রামকৃষ্ণ কথামৃত পাঠ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। জয় ঠাকুর। ঠাকুর মুক্তকণ্ঠ শ্রীরামকৃষ্ণ কি সিদ্ধপুরুষ না অবতার? রাত্রি 8টা হইয়াছে। ঠাকুর মহিমাচরণের সহিত কথা কহিতেছেন। ঘরে রাখাল, মাস্টার, মহিমাচরণের দু একটি সঙ্গী আছেন। মহিমাচরণ আজ রাত্রে থাকিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, আচ্ছা, কেদারকে কেমন দেখছ? দুধ দেখেছ না খেয়েছ? মহিমা, হ্যাঁ, আনন্দ ভোগ করেছেন। শ্রীরামকৃষ্ণদেব, নিত্যগোপাল? মহিমা, খুব বেশ অবস্থা। শ্রীরামকৃষ্ণদেব, হ্যাঁ। আচ্ছা, গিরিশ ঘোষকে কেমন হয়েছে? মহিমা, বেশ হয়েছে, কিন্তু ওদের থাক আলাদা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, নরেন্দ্র? মহিমা, আমি 15 বৎসর আগে যা ছিলুম এ তাই। শ্রীরামকৃষ্ণদেব, ছোট নরেন কেমন সরল? মহিমা, হ্যাঁ, খুব সরল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, ঠিক বলেছ। চিন্তা করতে করতে আরও কে আছে এই কথা ঠাকুর ভাবছেন। সেসব ছোকরা এখানে আসছে, তাদের দুটি জিনিস জানলেই হলো। ঠাকুর বলছেন, যেসব ছোকরা এখানে আসছে তাদের দুটি জিনিস জানলেই হলো, তাহলে আর বেশি সাধন ভজন করতে হয় না। প্রথম আমি কে, তারপর ওরা কে। ছোকরারা অনেকেই অন্তরঙ্গ, যারা অন্তরঙ্গ তাদের মুক্তি হবে না, বায়ুকোণে আরও একবার দেহ হবে। ছোকরাদের দেখে আমার প্রাণ শীতল হয়। আর যারা ছেলে ছেলে করছে, মামলা মোকদ্দমা করে বেড়াচ্ছে, কামিনী কাঞ্চন নিয়ে রয়েছে, তাদের দেখলে কেমন করে আনন্দ হবে? শুদ্ধ আত্মা না দেখলে কেমন করে থাকি? মহিমাচরণ শাস্ত্র হইতে শ্লোক আবৃত্তি করিয়া শুনাইতেছেন, আর তন্ত্রত্ব ভুচুরি খেচুড়ি শাম্ভবী প্রভৃতি নানা মুদ্রার কথা বলিতেছেন। ঠাকুরের 5 প্রকার সমাধি, ষট প্রভেদ, যোগতত্ত্ব, কুণ্ডলিনী।
শ্রীরামকৃষ্ণদেব, আচ্ছা, আমার আত্মা সমাধির পর মহাকাশে পাখির মতো উড়ে বেড়ায়, এই রকম কেউ কেউ বলে। ঋষিকেশ সাধু এসেছিল। ঋষিকেশ থেকে এক সাধু এসেছিল, সে বললে যে সমাধি পাঁচ প্রকার, তা তোমার সবই হয়ে গেছে। পিপীলিকাবৎ, মীনবৎ, কপিবৎ, পক্ষীবৎ, তির্যকবৎ। কখনো বায়ু ওঠে পিঁপড়ের মতো শিরশির করে, কখনো সমাধি অবস্থায় ভাবসমুদ্রের ভিতর আত্মা মীন আনন্দে খেলা করে, কখনো পাশ ফিরে রয়েছি, মহাবায়ু বানরের ন্যায় আমায় ঠেলে আমোদ করে, আমি চুপ করে থাকি। সেই বায়ু হঠাৎ বানরের ন্যায় লাফ দিয়ে সহস্রারে উঠে যায়, তাই তো তিরিং করে লাফিয়ে ওঠে। আবার কখনো পাখির মতো এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে এ ডাল মহাবায়ু উঠতে থাকে। যে ডালে বসে সে স্থান আগুনের মতো বোধ হয়। হয়তো মূলাধার থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে হৃদয়, এইরূপ ক্রমে মাথায় ওঠে। কখনো বা মহাবায়ু তির্যক গতিতে চলে, এঁকে বেঁকে, ঐরূপ চলে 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 শেষে মাথায় এসে সমাধি হয়। কুলকুণ্ডলী না জাগালে চৈতন্য হয় না। মূলাধারে কুলকুণ্ডলিনী চৈতন্য হলে তিনি সুষুম্না নাড়ীর মধ্য দিয়ে স্বাধিষ্ঠান, মণিপুর এইসব চক্র ভেদ করে শেষে শির মধ্যে গিয়ে পড়েন। এরই নাম মহাবায়ুর গতি। তবেই শেষে সমাধি হয়। শুধু পুঁথি পড়লে চৈতন্য হয় না, তাকে ডাকতে হয় ব্যাকুল হয়ে, তবেই কুলকুণ্ডলিনী জাগেন। শুনে বই পড়ে জ্ঞানের কথা, তাতে কি হবে? এই অবস্থা যখন হলো, তার ঠিক আগে আমায় দেখিয়ে দিলে কিরূপ কুণ্ডলী শক্তি জাগরণ হয়ে ক্রমে ক্রমে সব পদ্মগুলি ফুটে যেতে লাগলো আর সমাধি হলো। এ অতি গুহ্য কথা। দেখলাম ঠিক আমার মতোই 22-23 বছরের ছোকরা সুষুম্না নাড়ীর ভেতর দিয়ে জিহ্বা দিয়ে যোনিরূপ পদ্মের সঙ্গে রমণ করছে। প্রথমে গুহ্যলিঙ্গ নাভি, চতুর্দল, ষটদল, দশদল পদ্ম সব অর্ধমুখ হয়েছিল, ঊর্ধ্বমুখ হলো। হৃদয়ে যখন এলো, বেশ মনে পড়ছে।
জিহ্বা দিয়ে রমণ করবার পর দ্বাদশ দল অর্ধমুখ পর ঊর্ধ্বমুখ হল আর প্রস্ফুটিত হল। তারপর কণ্ঠে ষোড়শ দল আর কপালে দ্বিদল, শেষে সহস্রদল পদ্ম প্রস্ফুটিত হল। সেই অবধি আমার এই অবস্থা। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকল্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তাং রামকৃষ্ণং শিরসা নমামি, তাং রামকৃষ্ণং শিরসা নমামি, তাং রামকৃষ্ণং শিরসা নমামি। জয় ঠাকুর।